এদিকে আবারও জাতীয় দলে ফিরতে মরিয়া আফিফ হোসেন ধ্রুব, তবে সুযোগ পেলে নিজের স্বাভাবিক পজিশন টপ মিডল অর্ডারে খেলতে চান আফিফ।
সেই লক্ষ্য পূরণে আফিফের সামনে বড় সুযোগ global super league T twenty tournament. রংপুরের হয়ে ফাইনাল খেলার লক্ষ্যের কথা জানান এই ক্রিকেটার।
ফর্মহীনতায় গেল বছর ডিসেম্বরের পর জাতীয় দল থেকে বাদ পড়েন আফিফ হোসেন। প্রতিভাবান এই ক্রিকেটার এরপর থেকেই প্রত্যাশিত ফর্মে নেই। ঘরোয়া বিভিন্ন টুর্নামেন্টে দু একটি বড় ইনিংস থাকলেও দেখাতে পারেননি ধারাবাহিকতা। এইচপি দলে সুযোগ দিয়ে আফিফকে পরখ করে দেখতে চেয়েছিলেন নির্বাচকরা, কিন্তু সেখানেও প্রত্যাশা পূরণ করতে পারেননি এই ক্রিকেটার। এবার আরও একটি মঞ্চ পাচ্ছেন নিজেকে ফিরে পাবার। রংপুরের হয়ে গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলতে উইন্ডিজ যাচ্ছেন এই ব্যাটার। তবে আফিফ বলছেন ব্যক্তিগত কোনো লক্ষ্য নেই তার, দলকে ফাইনালে দেখতে চান তিনি। তবে আবারও জাতীয় দলে ফেরার প্রত্যয় ছিল আফিফের কণ্ঠে।
আপাতত এত কিছু চিন্তা করছি না, আমরা টুর্নামেন্টটা যাতে একটা ভালো পর্যায়ে ফাইনাল খেলতে পারি। আর পার্সোনাল গোল বলতে তেমন কিছু নাই, টিমের হয়ে বেস্টটা করার চেষ্টা করব। চেঞ্জেস তো অনেক কিছুই আছে, সেটা ইনশাল্লাহ নেক্সট ইন্টারন্যাশনাল ম্যাচগুলি খেললে তখন ইনশাল্লাহ দেখতে পারবেন। তো আশা করি খুব তাড়াতাড়ি আবার ইন্টারন্যাশনাল ক্রিকেটে জাস্ট কাম ব্যাক করবো ইনশাল্লাহ।
আফিফ জাতীয় দলে সেরাটা দিতে ব্যর্থ হয়েছেন ঠিকই, তবে তার স্বাভাবিক ব্যাটিং পজিশনে খেলতে পারেননি এটাও সত্য। টপ মিডল অর্ডারে খেলাটাই যে তার পছন্দ সেটা এবার জানিয়ে দিলেন আফিফ।
আসলে এটা আপনারা সবসময় দেখেও থাকেন, আমি লোকাল লিগগুলোয় বা আমাদের যে কোনো ডোমেস্টিক ক্রিকেটে সাধারণত টপ অর্ডার বা টপ মিডল অর্ডারে ব্যাটিং করি। তো এই জায়গাটাই আমার মনে হয় আমি স্বাচ্ছন্দ্য বোধ করি ব্যাটিং করতে।
দু হাজার তেইশ সালের ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি দিয়ে সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন আফিফ। নিজেকে ফিরে পাবার লক্ষ্যে এবার রংপুরের জার্সিতে সেরাটা দিতে চান এই cricketer. Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.